তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই, তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই।
আমি থাকলে ওর হোগা পাছায় লাথি দিতাম একটা, তুই টাকা নিয়ে আমার জিনিস দিতাছিস না কে?
তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। তোমায়।
Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকে কথা বলবো কেক নিয়ে।
বলেন কি?
কি আর বলবো ভাই, Facebook এ ঢুকলেই খালি কেক আর cake, butter scotch cake, chocolate cake, orange cake, মানে আমার তো কেকের নামই মুখস্থ হয়ে গেছে দেখতে দেখতে। মানে ভাই বাঙালি আগে আসলে মাছে ভাতে বাঙালি, কিন্তু কিছুদিন পর বাঙালিকে চিনবে মানুষ কেকের জন্য।
বলেন কি?
হ, তো এই কেকের কাহিনী যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি আছি না। তো আসেন দেরি না করে শুরু করা যাক। কেকের লিগে গায়ের উপরে আয়া পড়তেছে মহিলার। বাইরে ভাই, বাঙালি কি কেক খায় না জীবনে? না না, এগুলো দেখলে কি মনে হয়? মনে হইতাছে এরা কতদিন ধরে ক্ষুধার্ত, কেক খাওয়ার লিগে পাগল হয়ে যাইতাছে।
ঠিক বলেছ।
ভাই এমন কি আছে এই কেকে?
জানি না।
আর এই লোকে কেক নিতে এত মহিলার উপরে উঠে যাইতাছে। ভাই এদেরকে দেখলে শুধু একটা কথাই মনে আসতেছে আমার, যে এরা জীবনে কেক খাই নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকে কয় পিস নিয়ে আসছেন কেক? ভাই আজকে তো কথা বলা যাবে না।
এই হলো আসল viral কেক নিয়ে, আসল যে viral হইছে।
না না, বাটার সস দিয়ে দিই ভাই, নিয়ে আসি তো।
কি পরিমাণ কেক খায় মানুষ রে ভাই।
একটা খালি কার্টুন ওনাকে দিয়ে দিন ভাইয়া, পিছনে যান, দিয়ে দিন, যান পিছনে যান ভাইয়া। কোনটা কোনটা দিব বলেন তো?
সত্যি কথা বলতে আমি বুঝতে পারতেছি না এই কেকের মধ্যে আছে এমন কি যে মানুষ পাগল হয়ে যেতেছে খাওয়ার লিগা। মানে ভাই এদের এইসব কাহিনী দেখে আমার তো নিজেরই কেকের উপর থেকে রুচি গেছে গা। কেক দেখলে এখন মেজাজ গরম হয়ে যায়, খামু কি।
ঠিক বলেছিস। 60টা কেক কি 11 ঘন্টা বানানোর কোনো ব্যাপার? আমি তো এখানে চুরি করতেছি না ভাই, হালাল ব্যবসা করতে আসছি। আমার সবগুলো কেকের একই ডিজাইন, শুধু colour change, taste change, flavour change, কথা বুঝছেন? কিন্তু ডিজাইন সবগুলো সেম। আমি মানুষকে কি খাওয়াচ্ছি ভাই?
কি খাওয়াইতেছে?
আমি হালাল ব্যবসা করতেছি, আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিছে, আমার ওয়াইফের উসিলা, আপনাদের উসিলায়, ঠিক আছে?
হালাল ব্যবসা করতেছে।
উদ্যোগটা নিছে আমার ওয়াইফ, যদি উদ্যোগ না নিত তাহলে আজকে হয়তো আমি এখানে আসতাম না। আপনারা যদি আমার এখান পর্যন্ত না আসতেন, আপনারা যদি আমার এখান পর্যন্ত না আসতেন, হয়তো আজকে আমি জাকিরকে 64 জেলার মানুষ দেখতে পারতো না। একটা ওভেনে 6টা কেক উঠে তার মাত্র 35 মিনিট লাগে, 180 হিটে দিলে বেরোয় আসছে। আধা ঘন্টা যদি 6টা কেক হয় তাহলে 1 ঘন্টা কয়টা কেক উঠতেছে?
আধা ঘন্টা 6টা কেক, 1 ঘন্টায় 12টা।
12টা কেক। একটা লোকে রাত থেকে সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত কেক বানায়, স্পঞ্জটা ওঠে, কেকের ভিতরে যে স্পঞ্জটা উঠায়, তো 12টা কেক যদি 1 ঘন্টা বের হয় তাহলে ভাইয়া 5 ঘন্টা হিসেব দেই, 5 12 কয়টা কেক বের হয়? 60। একটা কেক লোকের ডিউটি 10 ঘন্টা।
খাইছে রে ভাই, এ নাকি 60টা কেক বানায় প্রতিদিন। আপনি চিন্তা করতেছেন কোন বেকারি তো মনে হয় এত গুলা কেক মনে হয় বানায় না। 60টা কেক কি মুখের কথা? আমার কথা হলো ভাই, আপনার বউ কি মেশিন না মানুষ? 60টা কেক কেমনে বানায়? নাকি ওনার কাছে কোনো ম্যাজিক ওভেন আছে, ওটার ভিতরে ঢুকাইলেই কেক বাইরে হয়ে যায়?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তোর
ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে, জায়গা নিয়ে ঝগড়া লাগছে রে। তুই চিনোস আমারে? আবার তো কেক বিক্রি করে viral, মানে এরা এমন কেক বিক্রি করা করতেছে রাস্তা মাস্তা পুরো জ্যাম লাগাই লাইছে। আর তারপর শুরু হইছে এদের জায়গা নিয়ে ঝগড়া, কে কোথায় বসবো এটা নিয়ে ঝগড়া, কে কার জায়গায় বসতেছে এটা নিয়ে ঝগড়া। যত যাই হোক ভাই, বাঙালি বলে কথা।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
কার টেবিলে কে জায়গা রাখছে, কি অবস্থা, কি চলতেছে বুঝতেছি না।
আপনার দিকে আমি কোনো আঙ্গুল দেইনি।
বাইরে ভাই, এরা কেক বিক্রি করতে আয়াদি ঝগড়াও শুরু করে দিছে। মানে ভাই viral কেক বিক্রি হইতেছে, এখানে আবার ঝগড়া হইব না, হইতেই পারে না।
ঠিক আছে ভাইয়া, তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
ও কি করতেছে এগুলা?
উড়ে বাবা, তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
হালাকি প্রতিবন্ধী নাকি?
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
টাকা নিয়ে ওই মিষ্টি দিতেছে নয়, গান গাইতেছে আর নাচতেছে।
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
আমি থাকলে ওর হোগা পাছায়া লাথি দিতাম একটা। তুই টাকা নিয়ে আমার জিনিস দিতেছিস না কে?
তোমায় আমি মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু পাই।
তোমার পাছায় একটা করে লাথি মারা উচিত।
ঠিক বলেছ।
ভাই ওরে দইরা কেউ পাবনা পাঠা ভাই, পাবনা পাঠা, পাবনায় সিট খালি আছে, অল লিগেই হয়তো একটা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না বুঝতে পারছি, ওই যে নাইচা নাইচা যে আইসক্রিম বিক্রি করে, আর ওই নাইচা নাইচা মিষ্টি বিক্রি করতেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যেমনি হোক viral হইতেইব, নাইচা হইলো।
আমার সাথে হচ্ছে কি, আমি আজকে দোকান নিয়ে আসছি, আমাকে পিছের থেকে অনেকজন চিমটি মারে, তারপর হলো আর হচ্ছে চামড়া ধরে টান দেয় শরীরে, তারপর হচ্ছে পানি মেলায় গালাগালিজ করে অনেকজন।
কি হচ্ছে? কি পিছনে চিমটি মারে, চামড়া ধরে টান দেয় মানে,
আশেপাশে সবাই দোকান দিয়ে বসেছে, আর আমারও তো একটা বড় বিজনেস করার ইচ্ছা, এই কারণে আমি এখানে একটা দোকান দিতে আসছি।
গালাগালিজ করে মানে, গালাগালি করে হবে, গালাগালিজ কি আবার?
মানুষ যদি এইভাবে যদি আমাকে গালাগালিজ করে আর হচ্ছে পিছিয়ে দিয়ে পানি মেলায়, গায়ে চিমটি দেয়, হয়তো আমি এখানে দোকান রাখতে পারতেছি না ভাই।
আবার গালাগালিজ,
আর এই যে আশেপাশের দোকানদাররা যে তাদের নাকি ক্ষতি হচ্ছে, তবে আমার তো এটা কিছু করার নাই ভাইয়া।
অনেক দুঃখের কথা।
আমার গায়ে পানি মেলায়, তারপরে হচ্ছে চিমটি মারে পিছের থেকে এসে এসে গালাগালিজ করে, পিছের দোকানদাররা গালাগালিজ করে। এখন আমার তো এটা কিছু করার না, আমি এভাবে যদি হয় তো আমি টিকে থাকতে পারবো না এখানে বেশি দিন। কিভাবে আসি আমি তো হচ্ছে মানে মানুষ যদি এভাবে গালাগালিজ করে তো কি বেশি দিন টিকা যায়? আর হলো আমাকে চিমটি মারে, আর আমি ওইদিন তখন কান্না করতাম, তারপর আমি ধরে রাখছি নিজেকে, আমাকে চিমটি মারছে জোরে, আমি তো কান্না চলে আসতেছিল, তারপর আমি কান্না করি নি ভাইয়া।
গালাগালিস না বেটা, গালাগালি। চিমটি মারছে দেখে কান্না করতেছে।
viral হওয়ার পর তো খারাপ লাগতেছে না, তবে আশেপাশের মানুষগুলা যে চোখে দেখে ওই চোখে না দেখলে তো পারে আমাকে। আমার স্বপ্ন হচ্ছে যে আমি একটা বড় একটা বিজনেস বসাতে চাই বাইরের রাষ্ট্রে।
নাইচা নাইচা বিক্রি করবো এমনি,
একটা রেস্টুরেন্ট বসাতে চাই অনেক বড়, যেমন হচ্ছে সৌদি আরব, তুর্কিস, এইসব জায়গায় যে আমি এগুলো একটা বিজনেস বসাতে চাই। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আমি বড় কিছু একটা করতে চাই। আমি তো এখানে খারাপ কিছু করতেছি না যে মানুষ খারাপ চোখে দেখবে।
বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবো নাইচা নাইচা।
আমি ক্লাস 6-এ পড়াশোনা করতেছি, তখন আম্মুকে আমি বলছি যে ভাই ব্যবসাটা করবো, যেমন হচ্ছে পুডিং বিক্রি করা, এই হচ্ছে পিঠা বিক্রি করা।
হয়তো টিকটকের মতো কথাবার্তা কইতাছে।
ডান্সেরটা তো হচ্ছে আমার নিজের থেকে আইডিয়াটা। এটা হচ্ছে আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমার বাবাকে আমার এক জায়গায় আইসক্রিম খাওয়াইতে নিয়ে গেছিলো, তখন দেখতাম যে আইসক্রিমটা হচ্ছে ডান্স করে আইসক্রিমটা সার্ভ করা হয়, ওখান থেকে আমার দেখা।
ডান্সের থেকে তোমার নিজের আইডিয়া না, ওই যে আইসক্রিমওয়ালা।
কষ্ট তো ভালোই হয় অনেক, মানুষকে মজা লাগে অবশ্যই, মানুষদেরকে এভাবে সার্ভ করা, মানুষটা খুশি হয়, মানুষের উল্টা দূর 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 থেকে আসে আমার সাথে ছবি তোলার জন্য একমাত্র। অনেক পরিশ্রম হয়, মানুষের ঘেঁষাঘেঁষিতে প্রচুর অবস্থা খারাপ হয়ে যায় আমার। আমার বাংলাদেশ থেকে মানুষের থেকে চাওয়াটা আছে যে আমাকে দেন কেউ খারাপ চোখে না দেখে, খারাপভাবে দেন না ইয়ে করে, মানুষ ভালোভাবে তো আমাকে বলতে পারে। আর হচ্ছে চিমটি মারা আর পানি মেলা এই জিনিসটা না করলেও তো পারে আমার সাথে।
চিমটি মারা পানি মারা ভাই,
আশেপাশে কত মানুষ দোকান দিচ্ছে, তাদের সাথে না করে আমার সাথে কেন করতে?
তোরে যে ভাই পিডায় নাই সবাই তোরা গণপিটুনি দেয় না, এটাই তো তোর শুক্রিয়া করা উচিত। আর ভাই তুই যে নাচানাচি যা শুরু করছিস, কোন দিন মানুষ নাইচা নাইচা তোরা পিড়িয়ে দিব। So be careful bro. আসলে ভাই তুই তো হলি অসুস্থ, তোরে চিমটে চিমটে মানুষ সুস্থ করার চেষ্টা করতেছে। পুলিশ অ্যাকশনে, ইয়েস, বহুত হইছে। হালার কেক বিক্রি, আগারগাঁওকে Cake Potti বানায় লাইছে।
আগারগাঁও কেকের স্বর্গরাজ্যে এই মুহূর্তে পুলিশের অ্যাকশন চলছে। আমরা যেমনটি দেখছি যে কেকের দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখান থেকে সরিয়ে দিচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
একদম ঠিক আছে, একদম ঠিক আছে। গাড়ি ঘোড়া চলতে পারে না এদের জন্য। কেক লয়ে যা শুরু করছে এরা, এতদিন পর পুলিশে অ্যাকশন আসছে, আরো আগে হওয়া দরকার ছিল। যাক, এতদিন পর পুলিশে ভালো কিছু করতেছে। মানে ভাই এরা কিছু কেক বিক্রেতারা পুরো আগারগাঁওটাকে বস্তিতে পরিণত করে দিছে। আর বাঙালি তো চান্সই থাকে, কোনো কিছু ভাইরাল হইলেই দৌড় ভাইরাল হওয়ার লিগা। তো ভাই এইসব কেক মেক দেখা আমার তো আর কেক খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। এখন থেকে কারো বার্থডেতে গেলেও কেক খামু না, নিজের বার্থডেতেও কেক কাটুম না, কেকের জায়গায় বাটার বন ক্রিম দিয়ে খায়া ফেলামু। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, আজকে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।